কি একাডেমিক ব্যাকগ্রাউন্ডে কি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কোনো কখনো ছিলেন না?
কখনোই ছিলাম না, কখনোই ছিলাম না।
কখনো এটি দোষের কিছু নয়, নিশ্চয়ই মাদ্রাসাও তো অনেক মেধাবী ছাত্ররা আছে, কিন্তু কি কারণের জন্য বলা হতো যে আপনি ছাত্র শিবির করতেন, ছাত্র শিবির, এটা এটা কেন ছিল?
আমি পারিবারিকভাবে না, এটা যারা এখন এটা আপনি যদি বলেন বা যারা বলেন এটা তারা বলে, আমি তো বলতে পারবো না।
আমি বলছি না, আমার কোনো বক্তব্য নয়, কিন্তু আপনি যখন আওয়ামী লীগ ছেড়ে আসেন তখন দেখেছি যে এই ধরনের একটা হুম
মানে এটা যারা, এটা যাদের, আমি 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 আসলে কখনোই যেমন আমি কখনোই ওইটা নিয়ে আমাকে নিয়ে কে সমালোচনা করলো সেটা আমি চিন্তা করি না। এখন আমি ধরুন ইবনে খালদুন নিয়ে আমি গবেষণা করি দীর্ঘদিন যাবৎ, যে এখন বাংলাদেশে আপনি ইবনে খালদুন নিয়ে গবেষণা করে বা ইবনে খালদুন কি আল মুকাদ্দমা কি, আপনি এক হাজারের পণ্ডিতকে জিজ্ঞাসা করেন ম্যাক্সিমাম লোকে বলতে পারবে না।
হুম হুম
এখন তো সবাই সেটা বলছে না যে he is expert of Ibn Khaldun. আমার এক্সপার্টিস আছে অ্যাডোলেসেন্ট হেলথ নিয়ে, আমি WHO কর্তৃক সার্টিফাইড অ্যাডোলেসেন্ট হেলথ, মানে safe pregnancy, can imagine safe pregnancy, নিরাপদ যে গর্ভধারণ, এই ব্যাপারে আমি বাংলাদেশের একজন এক্সপার্ট।
hmm hmm হুম হুম হুম
এরপরে নিউবর্ন বেবি, একটা শিশু যখন নতুন জন্মগ্রহণ করে, এই নিউবর্ন বেবির ব্যাপারে ডাব্লিউএস কর্তৃক WHO কর্তৃক সার্টিফাইড একজন এক্সপার্ট। কারণ এই কথা তো লোকজন, because মানুষের জ্ঞান এখন ওই পর্যায়ে যায় না, এই যে নিউবর্ন বেবি, না না না, মানে মূল ব্যাপার আমার প্রতিভার কথা বলছি না, I have got training.
মানে আপনি বহুমুখী প্রতিভার অধিকারী নাকি? আচ্ছা, মানে এই যে জ্ঞানের কথা বললেন আপনি, যে
আমি বললাম যে আমি যে বিষয়গুলোতে ট্রেন আপ আছে সেই বিষয়গুলো মানুষের ইউজুয়ালি এই মানুষগুলো জ্ঞানের বাইরে, ফলে সেগুলো তারা দেখে না।
হুম হুম
তারা যেই জিনিসটা দেখে, তারা দেখে যে এই লোকটা যেহেতু আরবি বলছে অতএব সে শিবির, আর যেহেতু শিবির করছে তার বাবা মা আত্মীয় স্বজন তারা রাজাকার ছিল।
হুম হুম হুম
এটা হলো খুব সহজ একটা সমীকরণ। এখন যারা এই সহজ সমীকরণ মেলাতে চায়, এখন আমি যদি তাদের দিকে তাকাই, তাদের সাথে রেসপন্ড করি, তাদের সাথে কথা বলি, তাহলে তো আমার কাজ হবে না। আমাকে তো এখনও সকাল থেকে রাত্রি পর্যন্ত
না, তাহলে তাহলে আপনি আপনি স্পষ্ট করে বলছেন যে আসলে আপনি ছাত্র শিবির বা শিবির ছিলেন না বা করতেন না।
আপনার আপনাকে বোঝার চেষ্টা করুন যে আওয়ামী লীগের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের যে কন্ট্রিবিউশন, বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন, আমাদের পরিবারের কন্ট্রিবিউশন তার চেয়ে কোনো অংশে কম নয়।
হুম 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 হুম
ফরিদপুরে যখন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হলো, আমার এক কাকা ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি, আমার মামা ছিলেন সংসদ সদস্য নাইনটিন ফিফটি ফোর, তারপরে আমার চাচা, তারপরে আমার চাচি, এরপরে আমি। আপনি বোঝার চেষ্টা করেন ব্যাপারটা।
হুম হুম
It's a fourth generation. I am holding a blood. বাংলাদেশে হাজী শরীয়তুল্লাহর বংশধর আমি বাংলাদেশে। তো যার জন্য গোলাম মাওলা রনি এখানে সিএস পর্চা ছাড়া ভেসে আসেনি, বুঝতে পারলেন?
হুম হুম
এখন হাজী শরীয়তুল্লাহর এই ঢাকা শহরে কোন কোন বংশধর আছে, কোথায় কয়টা বাড়ি আছে, কোথায় কয়টা মাজার আছে, কোথায় কয়টা পীর আছে,
না, হাজী শরীয়ত হাজী শরীয়তুল্লাহর বংশধররা যে তারা যে অন্য কোনো রাজনীতি করবে না সেটি কিন্তু কথা নয়, কিন্তু আপনি এটি এটি কেন স্পষ্ট করছেন না যে আপনি ছাত্র শিবির করতেন কি করতেন না?
না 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 ফার্স্ট থিং হলো যে ছাত্র শিবির নামক যে জিনিসটি, এটি কখনোই আমি এটা জানতামই না। বরং আমি আপনাকে একটা কথা বলি, আমি তখন সম্ভবত সিক্সে পড়ি, মানে সিক্সে পড়ি বা সিক্সে পড়ি
আচ্ছা আচ্ছা, তখন শিবিরের সাথে তালিম নিতেন?
তখন আমাদের ওখানে, আমি এটা আমার মনে ছিল না, আমার কয়েকটা ছেলে, তো ওরা ওই যে ফোর ফাইভে সিক্সে পড়ে কিছু ছেলেদেরকে এইভাবে তালিম দিত।
হুম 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 হুম
তো এরকম কয়েকটা ছেলে আমার কাছে আসছে বলার জন্য। তো আমি তাদেরকে না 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 ওই মানে আমার আত্মীয় স্বজনের মধ্যে যেরকম শিবিরের কিছু লোকজন আসছে তাদের তালিম দেওয়ার জন্য, তো আমি তাদেরকে খুব বকাঝকা করলাম যে this is your time, তোমাদের এখানে লেখাপড়ার সময়, তোমরা লেখাপড়া করবা, স্কুলে যাবা, শিবির কি, রাজনীতি কি, কি সমস্ত কথাবার্তা বলো।
শিবিরের? আচ্ছা আচ্ছা। হুম হুম
তো আমি এটা ভুলে গেছিলাম, এটা এটা ভুলে যাওয়ার পরে এখন অনেকদিন পর আমার সেই ভাইরা বলে যে ভাইয়া আপনার ওই সময় আপনার যে পার্সোনালিটিটা ছিল পার্সোনালিটিটা ছিল যার কারণে,
আপনি শিবিরের কি খারাপ দিক দেখেছেন যে শিবির করাটা অসুবিধা?
না না খারাপের জন্য না, এটা ক্লাস সিক্সে একটা ছেলে পড়ে, এটা কি একটা ক্লাস সিক্সে একটা ছেলে পড়ে, সে কেন রাজনীতিতে যাবে?
হুম হুম
সে ভালো লেখাপড়া করবে, ঘর ঘর সংসারে সাহায্য করবে। আমাদের ওখানে কৃষি প্রধান এলাকা, ব্যবসা প্রধান এলাকা, এবং ওখানে সত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর সনে
না মানে আপনাকে যারা শিবির বলে বকা দিত বা আপনার পরিবারকে জামাত বলে বকা দিত, তো শিবির এবং সেই শিবির বা জামাতের ত্রুটি কোথায় দেখেন আপনি?
এরা না জেনে এরা না জেনে
মানে কেন বকা দেয়?
শিবির এবং জামাতের অনেক ত্রুটি আছে।
হুম হুম
প্রথমত Jamaat is not a political party, it's not a political party, এবং এটা কোনোদিন একটা পলিটিক্যাল পার্টি হতে পারবে না।
hmm hmm হুম হুম
এবং এটা আমি আমি পার্লামেন্টের বক্তব্য আমি এই কথাটা বলেছি, এটা হতে পারবে না। তারা গুডম্যান, তারা সমাজে টিকে আছে, বিরাট একটা অংশ তাদের আছে, almost eight to twelve percent তারা বলে তাদের আছে। কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোনোদিন জামাত শিবিরে আসবে এটা ইম্পসিবল একটা ব্যাপার, কখনোই তারা আসবে না।
হুম হুম।
এর কারণ হলো তাদের যে রাজনীতির যে চিন্তা চেতনা, এটা হলো প্রথমত কমিউনাল, তারা নিজস্ব একটা সাম্প্রদায়িক চিন্তা করে।